আর.জি কর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা। আন্দোলনকারীদের প্রধান দাবি, স্বচ্ছতার সঙ্গে গোটা ঘটনার তদন্ত করতে হবে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। আরজি করের ঘটনায় হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই তদন্তভার গ্রহণ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এদিকে একাধিক অভিযোগ রয়েছে আর.জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এমনকি হাসপাতালের ভিতরে নিজস্ব নেক্সাস চালাতেন তিনি। উঠে এসেছে এমন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। তদন্তভার হাতে নেওয়ার পরে এবারে বিতর্কিত প্রাক্তন অধ্যক্ষকে রাস্তা থেকেই উঠিয়ে নিয়ে গেলেন সিবিআই আধিকারিকরা। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তাকে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। তবে কি এবার এই ঘটনার তদন্তে নতুন কোনো মোড় আসতে চলেছে? অন্য কোনো বড় রহস্যর সন্ধান পাচ্ছেন তদন্তকারী অফিসাররা? সন্দীপ ঘোষ আটক হতেই উঠছে বিরাট প্রশ্ন। অন্যদিকে শুক্রবার বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন আরজি করের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। ঘটনার প্রতিবাদ জানাতে একই সঙ্গে নিরাপত্তা সুনিশ্চিত করতে পেন ডাউন কর্মসূচি পালিত হয়। সার্ভিস ডক্টর ফোরামের সদস্যরা আর.জি কর কাণ্ডের প্রতিবাদে পেন ডাউন কর্মসূচির ডাক দিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের তীব্র সমালোচনাও করেছেন তারা। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী জানান, কোনো ধর্মঘট বা পেন ডাউন কর্মসূচি করা যাবে না। যারা সরকারি চাকরি করেন তারা কোনো ধর্মঘটে সামিল হলে, কর্মবিরতি করলে সার্ভিস লাইফ থেকে একদিন কমিয়ে দেওয়া হবে, কাটা হবে বেতন। এরই প্রতিবাদে হুঁশিয়ারি দিয়েছেন সার্ভিস ডক্টর ফোরামের সদস্যরা। তারা জানান, পেন ডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করার ফলে যদি তাদের বেতন কাটা যায় কিংবা সার্ভিস লাইফ থেকে দিন কমিয়ে দেওয়া হয় তাহলে তাই হোক, কিন্তু আন্দোলন চলবেই।
একটাই বলার আছে যে যারা এই জিনিসটার সাথে যুক্ত আছেন তাদেরকে তাড়াতাড়ি ধরে তাদেরকে যথোপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটাই চাইছি। আর তাছাড়াও এত বড় একটা ঘটনা ঘটার পরে 14ই আগস্ট মধ্যরাতে আর.জি কর হসপিটালে যেই দুষ্কৃতীরা হামলা চালিয়েছে, তো তাদের জন্য শাস্তি নির্ধারিত করা হোক এবং কারা এই সমস্ত করেছে, কারা এর পিছনে রয়েছে তাদেরকেও ধরা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। এবং সবথেকে বড় কথা, আমাদের নিরাপত্তা কিন্তু আমাদের কোথাও নেই। যেখানে হসপিটালে আমরা 24 ঘন্টা থাকি এবং ডক্টর দিদিরা এবং ডক্টরসরা, সিস্টাররা সবাই হসপিটালে যদি নিরাপত্তা না পান, বাইরের মানুষের কথা বাদ দিন।
এবং ভবিষ্যতে আরও বড়সড় কর্মবিরতির ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
তবে এখানেই বিপদের আশঙ্কা দেখছেন বাংলার সাধারণ মানুষ। এমন হলে স্তব্ধ হয়ে যাবে গোটা রাজ্যের চিকিৎসা পরিষেবা, তাতেই আতঙ্কিত রোগীরা। উল্লেখ্য, আর.জি কর কাণ্ডে মূল অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া, একই সঙ্গে কর্মক্ষেত্র সহ রাজ্যে মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি নিয়েই রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ আন্দোলন। Bureau report, Oneindia Bangla.